দুষ্টু লোকেদের সাহস দেখেছেন? এখন কিন্তু তারা আপনার পিছু করতে করতে আপনার বাসার নিচে পর্যন্ত চলে আসতে পারে। বাসার নিচেও আমরা শান্তিমতো চলাফেরা করতে পারি না, চা খেতে পারি না, টাকা তুলতে পারি না। বাসার নিচে আপনার যে সিকিউরিটি গার্ড আছে, কেয়ারটেকার আছে, অথবা আপনার যে দারোয়ান আছে, তাদের কাছেও কিন্তু প্রোটেকশনের জন্য কিছু নেই, আপনার কাছে কিছু নেই, আমার কাছেও কিছু নেই। আর এই রকম পরিস্থিতিতে পড়লে মনে হয় ইস, যদি হাতে কিছু একটা থাকতো। আর এই যে প্রোডাক্টগুলো বেশ পোর্টেবল, সবসময় আপনারা সাথে করে ক্যারি করতে পারবেন। আর এই যে দুইটা লাঠি, এগুলো কিন্তু কেয়ারটেকারের কাছে দিতে পারেন, বাসার দারোয়ানের কাছে দিতে পারেন, সিকিউরিটি গার্ডের কাছে দিতে পারেন, ব্যাংকের বুথ যারা পাহারা দেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। একদম অনেক শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির, এবং এটাতে আপনারা টর্চের সিস্টেমও পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু এটাতে আপনারা ইলেকট্রিক ঝাটকা দেওয়ার জন্য একটা সিস্টেমও পেয়ে যাবেন। এইটা কিন্তু তেরো দশমিক পাঁচ ইঞ্চি লম্বা হবে এবং এটাতে আপনারা টর্চের সিস্টেম পেয়ে যাবেন, লাঠি হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি ইলেকট্রিক ঝাটকাও দিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে কমান্ডো এক্স এইট এবং এটা কিন্তু আপনার এক লাখ পঞ্চাশ হাজার কেভি পাওয়ার জেনারেট করতে পারে। এবং এইটা, এইটা আপনারা উনিশ ইঞ্চি পর্যন্ত লম্বা করে ইউজ করতে পারবেন এবং চাইলে ছোট করে ইউজ করতে পারবেন। লম্বা করা অথবা ছোট করা দুই অবস্থাতে কিন্তু আপনারা এটা লাঠি হিসেবে ইউজ করতে পারবেন, টর্চ হিসেবে ইউজ করতে পারবেন এবং ইলেকট্রিক ঝাটকা দেওয়ারও কিন্তু সিস্টেম এটাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে Commando X C X L seven zero মডেলের এবং এইটা কিন্তু আপনার নব্বই হাজার কেভি পাওয়ার জেনারেট করতে পারে। এবং এই যে দেখেন, আপুদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট, লিপস্টিকের মতো খুব কম জায়গা দখল করে পকেটে করে, পার্স ব্যাগে করে অথবা ভ্যানিটি ব্যাগে করে কিন্তু ক্যারি করা যাবে। কখন দুষ্ট লোকেরা হাজির হয় বলা যায় না, সাথে এগুলো সবসময় আপনারা রাখতে পারেন, অথবা শপিং করে ফিরতে যদি দেরি হয় তখন কিন্তু এগুলো আপনাদের সাথে থাকলে এক্সট্রা একটা বাড়তি কমফোর্ট পাবেন, একটা বাড়তি সাহস পাবেন মনের ভিতরে। এটা হচ্ছে কমান্ডো এক্স, এটার মডেলটা হচ্ছে সি এক্স সেভেন প্রো এবং এইটার পাওয়ারটা কিন্তু হচ্ছে আপনার দশ হাজার ওয়াট। আর এই যে দেখেন কত কিউট, এগুলো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারেন। এটা হচ্ছে কমান্ডো এক্স ব্র্যান্ডের অরিজিনাল লোগোটা এখানে দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে Commando X C X eight Pro এবং এটা কিন্তু বিশ হাজার ওয়াট পাওয়ার জেনারেট করতে পারে। এবং ভাইয়ারা যারা একটু হেভি অথবা ক্যারি করতে সুবিধা হয়, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু কমান্ডো এক্সের এই ডিজাইনগুলো, জাস্ট মডেলগুলো আলাদা, ডিজাইনটা কিন্তু প্রায় দেখতে একেবারে সেম। এই দেখেন একদম হাতে চলে আসছে, কতটা ছোট, কতটা পোর্টেবল। কমান্ডো এক্স মিনি, এটার হচ্ছে পাওয়ারটা পনেরো হাজার ভোল্ট এবং এটাতেও কিন্তু আপনার টর্চ পেয়ে যাবেন, ইলেকট্রিক ঝাটকা দেওয়ার একটা অপশন পেয়ে যাবেন। এইটা হচ্ছে কমান্ডো এক্স নাইন প্রো, এটা পঁচাত্তর হাজার ওয়াট ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারে। এটাতেও কিন্তু আপনার টর্চ প্লাস ইলেকট্রিক ঝাটকা দেওয়ার একটা সিস্টেম পেয়ে যাবেন। সেম দেখতে কিন্তু এই প্রোডাক্টটা, এটা হচ্ছে কমান্ডো এক্স টেন প্রো এবং এটা কিন্তু নয় লাখ আশি হাজার ওয়াট ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারে। এটা তো আপনারা টর্চ পেয়ে যাবেন, পাশাপাশি ইলেকট্রিক ঝাটকা দেওয়ার একটা সিস্টেম পেয়ে যাবেন। এরকম দেখতে লাঠি দিয়ে কিন্তু এখন সব জায়গায় ভর্তি হয়ে গেছে, আপনারা দেখবেন। সেগুলো কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, সেগুলো হচ্ছে দেখা যায় যে কপি প্রোডাক্ট অথবা যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্টগুলো আছে, রেপ্লিকাগুলো আছে সেগুলো। আর এইটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট, ব্র্যান্ডের লোগোটা একদম এই জায়গায় দেখেন খোদাই করা আছে।
এবং এই লাঠিটা ফোল্ড করা অবস্থায় এতটুকু থাকে। এইটা কিন্তু ভাই সেই লেভেলের শক্তপোক্ত, ধারালো কোনো কিছু দিয়ে এটাতে বাড়ি দিলেও কিন্তু এটা ফাটবে না, বেঁকে যাবে না, কিছু হবে না। এটা থাকলে আপনি মোটামুটি একাই পাঁচ থেকে ছয় জনকে একদম সাইজ করে দিতে পারবেন। অর্ডার নাও বাটনে যদি আপনারা ক্লিক করেন, সবগুলো প্রোডাক্টের আরও অনেক details video, details use video কিন্তু আপনারা সেখান থেকে দেখতে পারবেন। সেখান থেকে দেখে শুনে অর্ডার করে দিতে পারেন, অথবা সরাসরি অর্ডার করতে চাইলে আমাদেরকে কল অথবা ইনবক্স তো করতে পারেনি।